নাম ভজ নাম ও চিন্ত নাম কর সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার। সকল কৃষ্ণ ভক্তদের যারা জন্মাষ্টমী পালন করছেন দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে আগস্ট, তাদের সকলকে এ জানাই শুভ জন্মাষ্টমী। শাস্ত্র বলছে যে একাধিক একাদশী পালনের ফল লাভ হয় এই জন্মাষ্টমী তিথি পালন করলে। তাই এই ছাব্বিশ তারিখ সোমবার দিন জন্মাষ্টমীর দিন ভুলেও মুখে দিবেন না এই খাবারগুলি, কারণ এবার বন্ধুরা দু হাজার চব্বিশ দুদিন ধরে জন্মাষ্টমী রয়েছে।
সালে।
তাই অনেকের মনে প্রশ্ন, কবে আমরা জন্মাষ্টমী পালন করব। আর এই জন্মাষ্টমী দিন কিছু খাবার, কিছু ফল, কিছু সবজি খাওয়া যাবে না। তা বন্ধুরা, আমাদের সারা বছরের জন্য রোগ ব্যাধি দুর্ভাগ্যরূপে চলে আসবে। তাই এই দিন এই পাঁচটি খাবার খাবেন না। আর কোন খাবার খেলে আপনাদের ভালো হবে সেটাও আমি বলবো এই ভিডিওতে। তাই Rupa creations সকলকে জানাই আই স্বাগত এবং পুরো ভিডিওটি ভক্তি ও শ্রদ্ধা দিয়ে এ শুনবেন এবং শুনে একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, এবং কাছের বন্ধুদের অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দিবেন। বন্ধুরা, আর সকল কৃষ্ণ ভক্তদের জানাচ্ছি যে আগামী সোমবার না মঙ্গলবার জন্মাষ্টমী তিথি পালন করবেন। সোমবারই কিন্তু জন্মাষ্টমী তিথি পালন করতে হবে, কারণ রোহিণী নক্ষত্র সোমবার রাত নয়টা চব্বিশ মিনিট থেকে শুরু হচ্ছে এবং মঙ্গলবার ভোর ছয়টা উনপঞ্চাশ মিনিটে শেষ হচ্ছে। তাই রোহিণী নক্ষত্রের মধ্যেই কিন্তু জন্মাষ্টমী তিথি পালন করতে হয়, কারণ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের রোহিণী নক্ষত্রের শুভ অষ্টমী তিথিতে ঠিক মধ্যরাত্রে ভগবান শ্রীকৃষ্ণের এই ধরাধামে আবির্ভাব হয়। তাই এই জন্মাষ্টমী তিথিটাই সোমবার দিনই পালন করতে হচ্ছে। জন্মাষ্টমীর দিন যদি কিছু কিছু কাজ যেগুলো করা যাবে না সেগুলো যদি করেন তাহলে কিন্তু নিজেরাই নিজেদের দুর্ভাগ্য নিয়ে আসবেন, সংসারে অশান্তি, অর্থ কষ্ট সবটাই থাকবে। তাই জন্মাষ্টমীর দিন শ্রদ্ধা এবং ভক্তি সহকারে পুরো দিনটি পালন করতে হবে, হরিনাম সংকীর্তন করতে হবে এবং যে কাজগুলি করতে বলবো সেগুলি করতে হবে এবং যে যে খাবারগুলি খেলে ভালো হবে, কোন খাবারগুলি খাওয়া যাবে না সেটা নিয়ে কিন্তু আজকের পুরো ভিডিওতে বলবো। বন্ধুরা, যখন দেখবেন আপনার বাড়িতে স্বয়ং শ্রীকৃষ্ণ বা ভগবানের কৃপা করেছে তাহলে কিন্তু ঠিক সংকেত পাওয়া যায়। যদি কোনো সংকেত পান তাহলে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। সংকেত বলতে কি কি? সেই সংকেতগুলি হলো, যদি দেখবেন পুজো করার সময় যদি দেখেন যে ধূপকাঠির ধোঁয়া বেরিয়ে ভগবানের দিকে যাচ্ছে বা সুন্দর কুণ্ডুলি পাকিয়েছে, তাহলে বুঝবেন আপনার পুজোয় প্রসন্ন হয়েছে ভগবান, তাই ভগবানের আশীর্বাদ পেয়েছেন। বা যদি দেখেন যে যে যখন পুজো করছেন, কারণ আমরা সবাই জানি যে ভক্তের ডাকে কিন্তু ভগবান অবশ্যই আসে বা অবশ্যই দেখা দেয়। হ্যাঁ, যেরকম এরকমও যদি সংকেত পান যে ঠিক আপনার পাশেই দাঁড়িয়ে রয়েছে, যখন পুজো করছেন তখন মনে হচ্ছে যেন আপনার পাশেই ঠিক ভগবান দাঁড়িয়ে আছে, মনে বিশ্বাস রাখবেন যে যদি এরকম হয় তাহলে কিন্তু আপনার খারাপ সময় কেটে গিয়ে ভালো সময় আসবে। এবং পুজোর সময় যদি ভগবান সন্তুষ্ট হন তাহলে ভক্তদের প্রথম যে সংকেত দেন তা কিন্তু প্রদীপের আলো হঠাৎ করে বেড়ে যাওয়া, এটিও কিন্তু একটা সংকেতের মধ্যে পড়ে। তাহলে বুঝতে হবে ভগবান কিন্তু আপনার পুজোয় সন্তুষ্ট হয়েছে। যদি পুজোর দিন কোনো অতিথি আসে বা কোনো পশু আসে আপনার দরজায়, তখন কিন্তু বুঝবেন যে আপনার সৌভাগ্যই আপনার সামনে আসছে। কারণ হঠাৎ বন্ধুরা, হঠাৎ করে যদি ভগবান কি করে যে ভগবান কিন্তু বিভিন্ন রূপে দেখা দেয়, ভগবান অনেক সময় ভিন্ন রূপ ধরে আসে ভক্তদের বাড়িতে। তাই কেউ পুজোর সময় যদি কোনো অতিথি ব্রাহ্মণ বা কোনো ভিখিরি বা কোনো পশু পাখি যদি আসে তাহলে সাধ্যমতো তাকে খাবার দিবেন এবং সাধ্যমতো তাকে সাহায্য করবেন, তাকে কিন্তু বাড়ি থেকে তাড়িয়ে দিবেন না। আরেকটিও সংকেত পাওয়া যায়, যদি হঠাৎ করে দেখেন পুজোর সময় ভগবানের চরণ থেকে কোনো ফুল যদি আপনার দিকে চলে আসে, সেটাও কিন্তু একটা ভগবানের আশীর্বাদ। মনে করবেন আপনার পুজোয় ভক্ত আপনার ডাকে ভগবান সাড়া দিচ্ছে বা আপনার পুজোয় সন্তুষ্ট হয়েছে। তাই এই সংকেতগুলি মিললে কিন্তু অবশ্যই ভাববেন যে আপনার বাড়িতে কোনো শুভ যোগ হচ্ছে, ভগবানের আশীর্বাদ পেয়েছেন। এই এই জন্মাষ্টমী ব্রতের দিন কি করবেন? জন্মাষ্টমী ব্রতের দিন কিন্তু আগের দিন আমিষ খাবার খাওয়া যাবে না। সকাল সকাল ব্রহ্ম মুহূর্তে উঠে গঙ্গা স্নান সেরে তারপর পুজোর ঠাকুর ঘর পরিষ্কার করে গোপালের সেবায় নিজেকে নিয়োজিত করতে হবে এবং একটি সংকল্প নেবেন যে আজ আপনারা ভক্তি মনে জন্মাষ্টমীর ব্রত সম্পূর্ণ করবেন। এই দিনে কেউ আসলে তাকে খালি হাতে ফেরাতে পার ফেরাবেন না। এই দিন গীতা পাঠ, হরিনাম সংকীর্তন সারাদিন ধরে করবেন এবং সন্ধ্যাবেলা যেই যেই রেমেডিটা আমি এখন বলবো, যেই এই কথাটা বলবো সেটা হলো যে সন্ধ্যাবেলা কিন্তু তুলসী মঞ্চে অবশ্যই প্রদীপ জ্বালাবেন এবং ভগবান বিষ্ণুর সামনে এবং গোপালের সামনে কিন্তু সারাদিন ধরে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখবেন। আর এই দিন চুল দাড়ি কাটবেন না জন্মাষ্টমীর দিন। আর জন্মাষ্টমীর দিন যে যে জিনিসটি খাওয়া যাবে না সেটি হলো অন্ন বা পঞ্চশস্য বা ভাত। ভাত কিন্তু জন্মাষ্টমীর দিন খাওয়া যায় না। সারাদিন উপবাসে থেকে যাদের খুবই অসুবিধে অসুস্থ তারা হচ্ছে ডাবের জল, ফলমূল, সাবুদানা, সাবু ভেজানো, সাবু এগুলো কিন্তু খেতে পারেন। তিনি জন্মাষ্টমী করবেন, তবে নির্জল উপবাসে থাকলেই ভালো হয়। হ্যাঁ, অন্ন ভাত কিন্তু খাওয়া যাবে না, আমিষ আহার করা যাবে না, বাড়িতে আমিষ ঢোকানোই যাবে না। এবং গোপালকে নিজের পছন্দ অনুযায়ী ভোগ নিবেদন করতে হবে। মাখন, ক্ষীর, এর মালপোয়া, তালের জিনিস, তালের ক্ষীর, তালের তালের বড়া, এগুলো কিন্তু গোপালের খুবই প্রিয় খাবার। এবং তার সাথে লুচি, মিষ্টান্ন, মালপোয়া, এগুলো কিন্তু ক্ষীর, এগুলো গোপালকে ভোগ হিসেবে দিতে হবে। এবং গোপালকে যে ভোগ হিসেবে নিবেদন করবেন, তারপর যে পুজোর প্রসাদ, মালপোয়া, তালের বড়া, এগুলো কিন্তু নিজেরা আপনারা কৃষ্ণ ভক্তরা যারা জন্মাষ্টমী ব্রত রাখছেন তারা কিন্তু এগুলো গ্রহণ করতে হবে। এগুলো খেলে আপনার শরীরের সমস্ত কষ্ট দূর হয়ে যাবে এবং দুর্ভাগ্য কেটে গিয়ে যে কোনো কাজে যদি বাধা থাকে সেগুলো কেটে গিয়ে এ আপনার।
আপনার জীবনে সৌভাগ্য উদয় হবে। তাই জন্মাষ্টমীর দিন যে কাজগুলি করবেন না সেটা হলো চুল, দাড়ি, নখ কাটবেন না, আমিষ আহার করবেন না, মদ্যপান করবেন না, ধূমপান জাতীয় জিনিস করবেন না, খাবেন না এবং অন্যকে কষ্ট দিবেন না এবং বড়দের সম্মান জানাবেন এবং কাছের বন্ধুদের সকলকে নিয়ে শান্তিভাবে ভক্তি ও শ্রদ্ধা সহকারে জন্মাষ্টমী তিথি পালন করবেন এবং শ্রীকৃষ্ণের প্রিয় ভোগগুলি অবশ্যই সাধ্যমতো ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করবেন। এইটুকুই বার্তা দেওয়ার ছিল আজকের ভিডিওতে। আশা করছি ভিডিওটি দেখে সমৃদ্ধ লাভ করলেন এবং পুরো ভিডিওটি দেখার পর অবশ্যই একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রীকৃষ্ণ এবং কাছের বন্ধুদের অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দিবেন। নমস্কার। আজকের Rupa Creationsের আজকের ভিডিও এখানেই শেষ করছি। অবশ্যই চ্যানেলটির পাশে থাকুন, সঙ্গে থাকুন, চ্যানেলটি শেয়ার করে দিন। নমস্কার।